এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে শুভ সূচনা করবার জন্য অনুরোধ করছি। শুভ সূচনা ঘটছে আজকের নদিয়া প্রেস ক্লাবের, শুভ সূচনা ঘটছে প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে।
Hello, check, check, hello, check, check, hello, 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 check, hello, check, check.
নদিয়ায় আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ পেল নদিয়া প্রেস ক্লাব। অনুষ্ঠানে উপস্থিত জেলাশাসক, এসপি, জেলা পরিষদের সভাধিপতি সহ অনেকে। জগদ্ধাত্রী উৎসবের মাঝেই আরও এক খুশির খবর নদিয়ায়। আত্মপ্রকাশ হল এনএডিআইএ প্রেস ক্লাবের। আজ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে দর্শনার্থীদের সুবিধার্থে এবং বিভিন্ন পরিষেবায় শিবির করা হয়। এই শিবির এবং নদিয়া জেলা প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নদিয়া জেলার জেলা শাসক অনীশ দাশগুপ্ত, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে, মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস। উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক সমীর রুদ্র সহ প্রেস ক্লাবের জেলার বিভিন্ন প্রান্তের মুদ্রণ, বৈদ্যুতিন, ডিজিটাল সাংবাদিক এবং বিভিন্ন গণমাধ্যমের চিত্র সাংবাদিকগণ। দুপুরের পর থেকে প্রাকৃতিক বিপর্যয় হলেও সন্ধ্যার পর থেকে আবেগের, বিশ্বাসের, ঐতিহ্যের জগদ্ধাত্রী উৎসবে মানুষের ঢল নামে। প্রাকৃতিক প্রতিকূলতা তো বটেই, রাজনৈতিক, সামাজিক নানান প্রতিকূলতার মধ্যে কখনো নিজের জীবনকে বাজি রেখে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের গুরুতর দায়িত্ব পালনে বদ্ধপরিকর সাংবাদিকুল। উৎসবের মাঝেও সাধারণ মানুষের প্রয়োজনে সদা ব্যস্ত। তবে এরই মাঝে নিজেদের সাথে একটু আলাপচারিতা এবং সদা ব্যস্ত জেলা পুলিশ এবং প্রশাসনের সাথে সৌজন্য বিনিময়। এদিন উপস্থিত অতিথিবৃন্দ এই পেশার সাথে যুক্ত সকলকে শুভেচ্ছা জানান। জানান, সমাজ গঠনে এবং সুষ্ঠুভাবে প্রশাসনিক কাজকর্ম চালাতেও সাংবাদিকদের সাথে নিবিড় সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে প্রেস ক্লাবের পক্ষ থেকেও অতিথিবৃন্দকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানানো হয়। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সাংবাদিকদের নানান প্রতিকূলতায় পাশে থাকার প্রয়োজনের তাগিদে সংগঠন গড়ে তোলা হয়েছে, যার রেজিস্ট্রেশন কিছুদিন আগে হলেও আত্মপ্রকাশ হলো আজ। এখনও পর্যন্ত বৈধ সাংবাদিকতার পরিচয় দিয়ে আবেদনের ভিত্তিতে 35 জন একত্রিত হয়েছেন। ইতিমধ্যে সমস্ত প্রশাসনিক মহলে সেই তথ্য পৌঁছে দেওয়া হয়েছে। তবে পোর্টাল কিংবা নানান সামাজিক মাধ্যমের কর্মীরা যোগদানের ইচ্ছা প্রকাশ করলেও আগামী দিনে তাদের বিভিন্ন ধরনের সাংবাদিকতার সরকারিভাবে অনুশীলন দেওয়ার পরে তাদের ক্লাবের একটি বিশেষ বিভাগে যুক্ত করা হবে।
Hello, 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 check, hello, check, check.
এবং সহকারী সভাধিপতি, নদিয়া জেলার পুলিশ সুপার সহ আরও বিশিষ্ট জনেরা, এবং তারা যে আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন, এর জন্য কিন্তু নদিয়া প্রেস ক্লাবের সমস্ত সদস্য এবং কর্মকর্তাগণ আন্তরিকভাবে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছে। কারণ আগামী দিনে আমাদের যে চলার পথ, এই প্রশাসনের আধিকারিক, জনপ্রতিনিধি এবং পুলিশ প্রশাসনের আধিকারিক, তাদেরকে আমাদের নিয়মিত প্রয়োজন হয়, তাদের সাথে একসাথে আমরা পথ চলি এবং তাদেরকে সবসময় আমাদের
নমস্কার। প্রেস ক্লাবের এই উদ্বোধনী মঞ্চে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি। উপস্থিত হয়েছেন সম্মানীয় জেলা শাসক।
উপস্থিত আছেন আমাদের মাননীয় সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, সহকারী সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, আমাদের কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আমাদের সাথে আছেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা পরিষদ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডেভেলপমেন্ট, আমাদের নদিয়া প্রেস ক্লাবের সম্পূর্ণ কর্তৃপক্ষ, সবাইকে আমি সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাই আর অভিনন্দন জানাই। আমাদের এখানে আজকে এই উদ্বোধনী মঞ্চে যে আমন্ত্রণটা করলেন, নদিয়া প্রেস ক্লাব একটা গুরুত্বপূর্ণ, দায়িত্বপূর্ণ কাজ নিভায়, যা যা নিউজ হয় আপনাদের সামনে নিয়ে তোলে। আমি আজকে এই এত শুভ শুভ দিনে একটাই অনুরোধ করব যে আমাদের জেলায় যা যা ভালো কাজ হয় ওইগুলো একটু আরও করে দেখায়। জগদ্ধাত্রী পূজার জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
মের সুলতানা, জেলা সভাধিপতি জেলা পরিষদ নদিয়া, শ্রী অনিশ দাস গুপ্তা, ডিএম নদিয়া, শ্রী সরল কুমার বিশ্বাস, সহকারী সভাধিপতি জেলা পরিষদ, এডিএম সাহেবরা আছেন, বাকি আমার জার্নালিস্ট বন্ধুরা রয়েছেন। তো সবাইকে আমার তরফ থেকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা। তো আজকে নদিয়া প্রেস ক্লাবে আমাদের সমীর রুদ্র আছে, আমাদের ইয়ে আছে। তো সবাইকে একটাই অনুরোধ থাকবে, আমরা আপনাদের একটা নতুন বডি বোধহয় ফর্ম করেছে, তো আমরা আশা করি যেরকম রেসপন্সিবল জার্নালিজম আপনারা এতদিন করছিল, ওটাই আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমাদের পুরো সহযোগিতা থাকবে। আমাদের যদি কিছু ভুল থাকলে তো নিশ্চয়ই আমাদের সামনে নিয়ে আসবেন। এছাড়াও আজকে যে জগদ্ধাত্রী পুজোতে আপনারা এত মানে ভালো একটা অনুষ্ঠান করেছেন, আমি আশা করি আপনাদের আগে ডিসকাস করেছিল, আগামী বছর থেকে এটা বড় একটা মিডিয়া সেন্টার হিসাবে আমরা তৈরি করতে পারলে জগদ্ধাত্রী পুজোর জন্য একটা বড় পাবলিসিটি হবে, মানে এখানকার জার্নালিস্টের জন্য ওটা একটা সুবিধা হবে। আমরা আশা করব আগামী বছর থেকে একটা ভালো মিডিয়া সেন্টার আমরা এখানে তৈরি করতে পারবে। আর আপনাদের বডির জন্য পুলিশের তরফ থেকে পুরোপুরি সহযোগিতা থাকবে। আমরাও এখন চাই কি এখন ভালো প্রফেশনাল একটা জার্নালিস্ট স্ট্যাটাস আপনারা তৈরি করুন। আরেকবার সবাইকে জগদ্ধাত্রী পুজোর মানে শুভেচ্ছা, ভালো থাকবেন। Thank you.